ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের চতুর্থ বর্ষপূর্তি উদযাপন শহর বহরমপুরের ঋত্বিক সদন প্রেক্ষাগৃহে দু হাজার একুশ থেকে পথ চলা শুরু। চার বছর অতিক্রম করে আজ পাঁচ বছরে পা দিল এই সংগঠন। প্রতি বছরের ন্যায় এবছরও বর্ষপূর্তি উপলক্ষে মহাসমারোহের সঙ্গে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের সহায়তায় স্বাস্থ্য, শিক্ষা এবং নারী সুরক্ষায় এগিয়ে এসেছে এই সংগঠন। বিগত চার বছরের এই সংস্থার কাজের বিভিন্ন পর্যায়ে তুলে ধরা হয় এদিন। আগামী দিনে স্বেচ্ছাসেবী সংস্থার কি কি ধরনের কাজ করবে তা সবটাই তুলে ধরা হয় এদিন। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি, বারাসাত গভর্নমেন্ট কলেজের অধ্যাপক উত্তম আচার্য, বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র, শহর বহরমপুরের স্বনামধন্য শল্য চিকিৎসক নির্মল কুমার সাহা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ আনুমানিক দুপুর তিনটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের সভাপতি ডক্টর বিশ্বজিৎ ঘোষ কি জানালেন, আসুন শুনে নেব ওনার মুখ থেকেই বিস্তারিত।
বিষয়টা হচ্ছে যে অনেক সমাজ কল্যাণমূলক কাজ করা, তার সঙ্গে রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদকে একসঙ্গে রেখে এগিয়ে চলা, যেটা একমাত্র ট্রাস্ট বা একটা সেপারেট সংস্থা করতে পারে। আমরা যদি কারোর আন্ডারে থাকি তার কিছু বাধা নিষেধ থাকে, যেটা আমরা এই বাধা নিষেধ এই ট্রাস্টে থাকাকালীন কিন্তু থাকছে না।
যে ধরনের কাজকর্ম নিয়ে এদের এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে, প্রত্যেকটাই জনসেবামূলক কাজ এবং এই ট্রাস্টের সাথে যুক্ত থেকে জনসেবামূলক কাজ করতে পেরে নিজেকে ধন্য বলেই মনে করি এবং চেষ্টা করব পরবর্তীকালে যেন আরও এইভাবেই এদের সাথে যুক্ত থাকতে পারি এবং সমাজের সেবামূলক খানিক কাজের সাথে যুক্ত থাকতে পারি।
যে সমস্ত ক্ষেত্রে আমাদের কাজ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ ছিলাম, যেমন স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া বা নারী সুরক্ষা এবং বিভিন্ন সামাজিক যেখানে অবক্ষয় বা সামাজিক অবক্ষয়গুলোকে তুলে ধরা এবং তার প্রতিবিধানের ব্যবস্থা করার জন্য আমরা সবসময় যে ভোকাল ছিলাম, সেই আমাদের যে গত চার বছর আমরা কী কাজ করেছি সেইগুলোর একটা দলিল সাধারণ মানুষের সামনে তুলে ধরা এবং আগামীতে আমরা কী কী কাজ করতে চলেছি বা কী কী কাজ করব সেটাও একটা রূপরেখা দেওয়ার চেষ্টা আজকে আমরা করেছি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।